দেখো গিন্নি, এবছর আমাদের কলাবাগানে অনেকগুলো কলার কাঁধি পড়েছে। এগুলো সব আর কিছুদিনের মধ্যেই পেকে যাবে। তখন দেখবে এগুলো বাজারে বিক্রি করে ভালো অর্থ উপার্জন করতে পারব।
সবই তো বুঝলাম, কিন্তু এই কলাগুলো সব পাকতে বসেছে। কিন্তু এগুলো যদি চুরি হয়ে যায় তাহলে কি হবে একবার ভেবে দেখেছ? আশেপাশে কি আর চোরের অভাব আছে? তাই বলছি, আজ রাত থেকেই একজনকে বাগান পাহারা দেওয়ার জন্য লোক রাখো।
তাই তো, সে কথা তো আমি একবারও ভেবে দেখিনি। বেশ, তবে আজ রাত থেকেই একজন লোককে কলাবাগানের পাহারা দেওয়ার জন্য রাখতে হবে।
আমাদের চাকর রমেশ কাকাকে কথাটা বলে দেখো। সে আমাদের সবথেকে বিশ্বস্ত লোক। সে যদি রাতের বেলা এই বাগান পাহারা দিতে রাজি হয়, তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
রমেশ কাকা বৃদ্ধ মানুষ, সে কি এত বড় বাগান পাহারা দিতে রাজি হবে? তবে তোমার কথাটাও নেহাত মন্দ নয়। চলো একবার কথাটা বলেই দেখি।
না বাবু, আমি আপনার বাগান পাহারা দিতে পারবো না, কারণ আপনার কলা বাগানে সে আসে প্রতি রাতে, আর একবার যদি তার সামনে কেউ পড়ে তাহলে সে তাকে প্রাণে মেরে ফেলে। আপনি জমি কিনেছেন বটে, কিন্তু আপনার জমি সম্পর্কে কিছুই জানা নেই আপনার।
এসব আপনি কি বলছেন কাকা? একটু আগেও তো আমি বাগান থেকে ঘুরে এলাম। কই, আমার তো কিছু মনে হলো না, বরং জায়গাটা আমার বেশ ভালোই লাগে।
দিনের বেলা জায়গাটা ভালো লাগলেও রাতের বেলা জায়গাটা ঠিক ততটাই ভয়ঙ্কর দেখায়। বিশেষ করে মধ্যরাতে যখন সে আসে তখন চারিদিকে গুমোট আর নিস্তব্ধ হয়ে ওঠে।
আপনি কি এসব নিজের চোখে দেখেছেন, নাকি অন্যের কানে শুনে এসব বলছেন? আগেকার দিনে এসব হতো শুনেছি, কিন্তু এখনকার দিনে এসব আর কেউ মানে নাকি?
কিন্তু কথাগুলো মোটেই মিথ্যে নয়। তাই বলছি, কলাবাগানে পাহারাদার রাখলেও তাকে মধ্যরাতের আগেই বাগান থেকে চলে আসতে বলো, আর তা না হলে যে বড় বিপদ ঘটতে পারে।
সবই তো শুনলে, কিন্তু এখন কি করবে বলো তো গিন্নি? রমেশ কাকার কথাটা যদি লোকে বিশ্বাস করে, তাহলে তো গায়ের কোনো লোক কলাবাগান পাহারা দিতে রাজি হবে না।
রমেশ কাকা আগেকার দিনের লোক, তাই এসব ভুল ধারণা বিশ্বাস করেন। তাছাড়া তিনি বৃদ্ধ মানুষ, তার পক্ষে রাত জেগে পাহারা দেওয়া সম্ভব নয়, তাই হয়তো এসব কথা বলেছেন।
আমারও তাই মনে হয়। তাহলে আমি একটা কাজ করি, আমি পাশের গ্রাম থেকে একজন লোককে বাগান পাহারা দেওয়ার জন্য বলে আসি। এখানকার লোকেরা সকলেই কঠোর পরিশ্রমী, দুটো টাকা বেশি দিলেই যে কেউ বাগান পাহারা দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। তুমি কি বলো গিন্নি?
আমারও তাই মনে হয়। তাছাড়া এসব আজগুবি গল্প শুনে তো আর ব্যবসায় লোকসান করতে পারি না। তুমি এক্ষুনি যাও, আর একজন লোককে দিয়ে বাগানটা ভালো করে পাহারা দেওয়ার ব্যবস্থা করো।
কি বাবু, কেমন আছেন? আর এই বিকেলবেলায় হন্তদন্ত হয়ে কোথায় চলেছেন?
এই যে দাদা, আপনার কাছেই যাচ্ছিলাম। আসলে আমার কলাবাগানে অনেকগুলো কলার কাঁধি পড়েছে, কিন্তু সেগুলো পাহারা না দিলে চুরি হওয়ার ভয় আছে। তাই ভাবছিলাম আজ রাত থেকে একজন বাগান পাহারা দেওয়ার জন্য লোক রাখব, সেজন্যই এদিকে আসা আর কি।
তা বেশ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজেই আপনার বাগান পাহারা দেওয়ার জন্য যাব। তাছাড়া আমি এর আগেও এসব কাজ করেছি, তাই বলছিলাম আপনি আমার পারিশ্রমিকটা একটু দেখবেন।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আপনার সঠিক পারিশ্রমিকই পাবেন। তাছাড়া আপনি আমাকে তো জানেন। তাহলে ওই কথাই রইল, আজ রাত থেকেই তাহলে কাজটা শুরু করে দিন। আমি এখন তবে আসি।
তা জানি বই কি, আপনি এক কথার মানুষ, কথার খেলাপ আপনি করেন না। একটু পরেই সন্ধ্যা হবে, আমি বাড়ি থেকে একটু ঘুরে আসি। আপনি নিশ্চিতে যান, আমি একটু পরেই আপনার বাগানে পৌঁছে যাব।
কেন মিছিমিছি জেদ করছো বলো তো? এই গায়ের সবাই জানে ওই বাগানটা ভালো নয়, আর তুমি কি না সেই বাগান পাহারা দিতে যাবে, তাও আবার এত রাতে? না না, আমার ব্যাপারটা মোটেই ভালো ঠেকছে না। এই কাজটা তুমি বরং ছেড়ে দাও।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো? গায়ের লোকের কথায় কি আর সংসার চলবে? সংসার চালানোর জন্য অর্থের প্রয়োজন। তাছাড়া বাবুদের বাগানে কাজ করলে ভালো পারিশ্রমিক দেবে বলেছেন।
সামান্য পারিশ্রমিকের জন্য যদি কোনো বিপদ হয়? তাছাড়া অত বড় বাগান তোমায় একা পাহারা দিতে হবে, আশেপাশে কোনো বাড়িঘরও নেই।
যেখানে গেলে সাহায্য পাওয়া যাবে। শুনেছি ওই বাগানে নাকি রাতের বেলা অনেক অশুভ শক্তির দেখা মেলে।
এসব শোনা কথায় কান দিয়ে কোনো লাভ আছে কি? তাছাড়া যদি ওই বাগানে কোনো অশুভ শক্তি থেকেও থাকে, তাহলে কেউ না কেউ তাকে ঠিক দেখতে পেত। তাই বলছি ওসব শোনা কথায় কান্না দিয়ে আমায় এখন যেতে দাও, অনেকটা দেরি হয়ে গেছে।
বেশ, কোনো কথাই যখন শুনবে না তখন যাও। তোমায় আটকানোর সাধ্য কি আমার আছে? তবে কোনো খারাপ কিছু বুঝতে পারলেই চলে এসো, আর সাবধানে যাও।
তুমি কোনো চিন্তা করো না, দেখো আমি ভোর হওয়ার সাথে সাথেই চলে আসব। এখন তবে আসি, তুমি সাবধানে থেকো। গিন্নি ঠিকই বলেছিল, দিনের বেলায় বাগানটা যতটা সুন্দর দেখায়, রাতের বেলায় ঠিক ততটাই খারাপ দেখায় জায়গাটা। কিন্তু তাই বলে এসব গুজব রটানো ঠিক না। আমিও বা এসব কথা ভাবছি কেন? এত বড় বাগান রাতের বেলা এমনটাই দেখায়। এ কি? এ যে একটা কালো কুচকুচে বিড়াল। এমন কালো বিড়াল খুব কম দেখা যায়। আমার হাতের লাঠি দেখে বোধহয় বিড়ালটা একটু বিরক্ত হয়েছে। ভয় নেই, আমি তোকে মারব না। এখন যা যা এখান থেকে। যাই, এবার পুরো কলা বাগানটা একবার ঘুরে আসি। বাগানের ভেতর দিকটা কেমন যেন দম আটকানো পরিবেশ। একটু আগেও মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছিলাম, কিন্তু এখন আর পাচ্ছি না। বাগানের চারিদিকে কেমন যেন থমথমে পরিবেশ। তবে কি এখনই কিছু ঘটতে চলেছে? না, এখানে আর তিষ্ঠতে পারছি না। আমি বরং বাগানের বাইরের দিকটায় গিয়ে পাহারা দিই। দূর থেকে কেউ একজন আসছে। তবে কি কোনো চোর? তাই হবে, কারণ এত রাতে কেউ বাগানে আসছে মানে তার কোনো দুষ্টুমতো লোভ অবশ্যই আছে। আমি একটা কাছের আড়ালে লুকিয়ে পড়ি, তারপর চোর আসলেই হাতে নাতে ধরব।
কলাগাছের আড়ালে লুকিয়ে যে দৃশ্য দেখলাম তাতে আমার গায়ের রক্ত হিম হয়ে উঠেছে। দূরে যে লম্বা ছায়ামুক্তি হাঁটছে সে কোনো মানুষের ছায়ামুক্তি নয়, সেটা বেশ বোঝা যাচ্ছে। রাতের অন্ধকারেও যেটুকু দেখছি তার বুঝলাম হাঁটাহাঁটিতে বিরক্তিকর ছাপ স্পষ্ট। তাহলে কি সে আমার অস্তিত্ব টের পেয়েছে? না না, আমাকে এভাবেই লুকিয়ে থাকতে হবে। যদি আমায় দেখে ফেলে তাহলে আর রক্ষে নেই। তাই এখানে চুপচাপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। আবারও সেই ছায়ামুক্তি আমার সামনে এসে দাঁড়িয়েছে। আবার সে কাউকে খুঁজছে। জানি না এই অভিশপ্ত রাত কখন শেষ হবে। বোধহয় ভোর হতে চলেছে। আর দেখছি ছায়ামুক্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সে হাওয়ায় মিলিয়ে গেল। তখন মনে হলো আমি যেন নতুন জীবন ফিরে পেলাম। আমি তো আপনাকে আগেই বলেছিলাম, কিন্তু আপনি তো আমার কোনো কথাই মানতে নারাজ। আমি এও বলছিলাম যে যদি পাহারা দেওয়ার একান্তই প্রয়োজন হয় তবে মধ্যরাতের আগেই ফিরে আসতে, কারণ সেই মধ্যরাতেই আসে।
আপনার কথা না শুনে আমার সত্যি খুব বড় ভুল হয়ে গেছে কাকা। আমি তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। তবে আপনি ওই বাগান সম্পর্কে সবকিছু জানেন, কিন্তু এর কি কোনো প্রতিকার নেই? কোনো উপায় তো আছে তাকে বাগান থেকে তাড়ানোর?
সে আপনার ক্ষতি তখনই করবে যখন আপনি তার কোনো ক্ষতি করবেন বা ক্ষতি করার চেষ্টা করবেন। তাই বলছি, তাকে তার মতোই থাকতে দিন, তাতে সবার পক্ষেই মঙ্গল। তাছাড়া প্রতিকার করা মানে তার বিরক্তির কারণ হওয়া। এসব না করে ধৈর্য ধরো, দেখবে সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টে গেছে।
বেশ, আপনি যখন বলছেন তবে তাই হোক। আমি ওর কোনো ক্ষতি করব না। সে যেভাবেই আছে সেইভাবেই থাক। আমিও তার বিরক্তির কারণ হতে চাই না। একদিন হয়তো সময়ের সাথে সাথে সবকিছুই পাল্টে যাবে।